মেজে বউ, অনেকদিন হয়ে গেছে, আর অপেক্ষা করতে পারছি না। আমার আজই টাকা চাই। পরিমল এতগুলো টাকা আমার কাছ থেকে ধার নিয়েছে, টাকাগুলো তো জলে ভেসে দিতে পারবো না।
দাদা, আর কটা দিন সময় দাও, জোন মজুরি দিয়ে তোমার টাকা শোধ করে দেব।
আর এক মুহূর্ত তোমাদের সময় দেব না, কালকের ভিতরে টাকা দেবে, তা না হলে বাড়ি থেকে চলে যাবে।
বাড়ি থেকে বের করে দিলে আমরা থাকবো কোথায়?
কেন, তোর বাবার তো খালপাড়ের জমি কেনা আছে, নিজের টাকার জমি কেনা, সেখানে থাকবি তোরা।
দাদা, তুমি তো সবই জানো, তোমার ভাই মারা যাওয়ার পরে দুই মেয়েকে নিয়ে খুব কষ্টে আছি। বড় মেয়েটা কালো বলে কেউ বিয়ে করতে চায় না। এ সময় বাড়ি থেকে বের করে দিলে কিভাবে থাকবো খালপাড়ে? আমাদের তো কোনো ঘর বাড়ি বাঁধা নেই।
অত শত জানি না বাপু, তোমরা বাড়ি থেকে কালকের ভিতরে বেরিয়ে যাবে, তা না হলে আমি জমিদারের কাছে বিচার দেব।
চল তিন্নি মুন্নি, আমরা মোড়লের কাছে যাই, মোড়ল আমাদের কিছু সাহায্য করে কিনা।
না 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 না, বিমল কাজটা ঠিক করলো না, এই কাজটা করা উচিত হয়নি। তোমরা তো তার নিজের আপনজন, এভাবে তাড়িয়ে দেওয়া উচিত হলো না। এখন কি করবে বলে ভাবছো?
আপনি যদি দয়া করে আমাদের একটু সাহায্য করেন তাহলে আমাদের খুব উপকার হয়। খাল পাড়ে ওদের বাবার যে জমি আছে সেখানে একটা কুঁড়ে ঘর তুলতে চাই।
আচ্ছা ঠিক আছে, ঘর তুলতে যা যা লাগে সবকিছু দিয়ে সাহায্য করব। একদিনে তো আর ঘর বানানো সম্ভব নয়, যতদিন ঘর রেডি না হয় তোমরা আমার এখানে থেকে যাও, ঘর ঠিক হলে তারপর চলে যেও।
এতদিন খাওয়া দাওয়ার কোনো চিন্তা ছিল না মোড়লের বাড়িতে। নতুন বাড়িতে তো কোনো আনাজপাতি কিচ্ছু নেই। গিন্নিমা কিছু চাল ডাল দিয়েছে। যা তো তিন্নি মুন্নি, খাল পাড়ে কিছু শাকসবজি পাস কিনা।
মা দেখো কতগুলো শাক আনেছি, আর মুন্নি ছোট্ট একটা মাছের পোনা ধরেছে। এটা কি মাছের পোনা মা?
অনেক ছোট তো, বোঝা যাচ্ছে না কি মাছ। যা পুকুরে ছেড়ে আয়, বড় হলে বোঝা যাবে।
ঘরের চাল ডাল তো সব বাড়ন্ত, এখন কি করব? যা তো তোরা দুই বোন মিলে খাল থেকে কিছু চিংড়ি মাছের সবজি তুলে আন, আজকে চিংড়ি মাছের সবজি তরকারি করব।
মা, চিংড়ি মাছ তো ধরতে পারলাম না। এই দেখো মুন্নি কতগুলো মাছ ধরেছে। আমরা যে মাছ ছেড়েছিলাম না পুকুরে, সেই মাছ থেকে কতগুলো মাছ হয়েছে দেখো। দেখো, দেখে মনে হচ্ছে নতুন কোনো একটা মাছ। এই মাছের নাম কি?
এই মাছ তো আমি প্রথমবার দেখছি, এই মাছের নাম কি জানি না।
কেমন আছো তোমরা সবাই? নতুন বাড়িতে কেমন লাগছে তোমাদের? কিছুদিন বাড়ি ছিলাম না, বাইরে গেছিলাম, এই জন্য তোমাদের খবর নিতে পারিনি। রাতে বাড়ি ফিরেছি, সকালে উঠে আগেই তোমাদের সন্ধানে বেরিয়েছি তোমাদের সঙ্গে দেখা করার জন্য। কোনো অসুবিধা হচ্ছে না তো?
না মহাজন, কোনো অসুবিধা নেই। আসার সময় গিন্নিমা কিছু চাল ডাল দিয়েছিল, সেগুলো দিয়ে চলছে। তবে আর বেশি দিন চলতে পারবো না। খাল থেকে মেয়েরা কটা মাছ ধরে এনেছে, সে মাছগুলো আজ রান্না করব।
বাহ, তোমরা এই মাছ কোথায় পেলে? এ তো অনেক দামি মাছ। এই মাছ আজকাল আর দেখা যায় না, আগে খুব পাওয়া যেত খাল বিলে। এই মাছ খেতে খুব সুস্বাদু।
আপনি নেবেন? এখানে তো অনেক মাছ আছে, আমাদের এত মাছ লাগবে না। এখান থেকে কটা মাছ আপনি নিয়ে যান।
আচ্ছা, তাহলে এখান থেকে দুটো মাছ দাও, আমরা বুড়ো বুড়ি দুজন আছি, বাড়ি নিয়ে ঝোল করে খাবো। আর 2-3 দিন পর পর বাড়িতে দুটো করে মাছ পৌঁছে দিয়ে আসবে। আমি তোমাদেরকে 100 টাকা করে দেবো, কেমন? এই নাও, আজকের 100 টাকা দিলাম।
আজ তো 100 টাকা পেলাম, আজকে দিনটা চলে যাবে, কালকে আবার কি করব।
কেন মা, আমাদের পুকুরে তো প্রচুর মাছ হয়েছে, আমরা মাছ ধরে বাজারে বিক্রি করব।
গিন্নি, ও গিন্নি, একটা গামছা দাও তো, ভিজে পুরো চপচপ হয়ে গেছি। বৃষ্টি আসার আর সময় পেল না, এমন সময় বৃষ্টিটা এলো। অফিস থেকে যে বেরোলাম বৃষ্টিটাও শুরু হলো।
এই এই কি করছো তুমি? ভিজলে কেমন করে? এখনই চারদিকে জ্বর হচ্ছে, তোমার জ্বর আসলে কালকে অফিসে যাবে কি করে?
আর অফিস অফিস থাকলে না কালকে যাব।
কেন, কি হয়েছে কি? অফিসে কি কোনো ঝামেলা হয়েছে?
চাকরিটা চলে গেছে, চাকরিটা আর নেই। টার্গেট কমপ্লিট করতে পারিনি বলে চাকরিটা চলে গেছে।
তাহলে এখন কি করবে বলে ভাবছো?
ভাবছি গ্রামে ফিরে যাব, বাবা রেখে যাওয়া কিছু জমি আছে, সেগুলো দিয়ে চাষবাস করে দিন কাটাবো।
বাড়িতে কিন্তু আনাজপাতি নেই, বেচা বিক্রি শেষ হলে আনাজপাতি কিনে আনিস। বর্ষা বাদলে মানুষের হাতঘাট খুব খারাপ যাচ্ছে, বেশি দামে বেচার দরকার নেই, 2 টাকা কম হলেও বিক্রি করে দিস।
মুন্নি এখানে বয়, এই সাইডের লোকের আনাগোনা অনেক বেশি। আমি বাজারটা ঘুরে আসি, তুই বসে বিক্রি কর, দেখি বাজারের কি হালচাল।
খোকে, তোমার মাছের দাম কত?
কাকু, 50 টাকা করে কিলো রাখছি।
ঠিক আছে, এখানে কত কিলো মাছ আছে? সব মাছ আমাকে দাও।
কাকু, এখানে 1200 টাকার মাছ আছে, তবে আপনি সব একসঙ্গে নেবেন বলে 1000 টাকা দেন, 200 টাকা কম রাখলাম।
তুমি কি এখানে প্রতিদিন মাছ নিয়ে বসো? আমার শহরে একটা হোটেল আছে, সেখানে এই মাছের প্রচুর চাহিদা। তেমন বেশি একটা এই মাছ পাওয়া যায় না শহরে। তুমি প্রতিদিন আমাকে মাছ দেবে।
ঠিক আছে কাকু, কিন্তু এরপরের থেকে দাম বাড়িয়ে দেওয়া লাগবে, এই দামে কিন্তু আর দেবো না। তোর মাছ বিক্রি করা সব শেষ? এদিকে তো ধুমধাম তুলকালাম বেঁধে গেছে। কেন, কি হয়েছে কি? জেঠু কি আবার মার সঙ্গে কোনো ঝামেলা করছে? আরে না, ছোটকা তো শহর থেকে একবারে চলে এসেছে। জেঠুর সঙ্গে ছোটকার হেব্বি লাগা লেগেছে। লালটুর সঙ্গে দেখা হয়েছিল তো, তাই লালটু বলছিল চল তাড়াতাড়ি বাড়ি যাই, দেখি কি হচ্ছে ওদিকে।
কেন তুমি আমার জমি দেবে না কেন? আমার ভাগের ভাগ জমি তুমি কেন আমাকে দিবে না? বাপের সম্পত্তি তোমার যেমন অধিকার আছে, আমারও তেমন অধিকার আছে। তোর যে এতদিন ধরে লেখাপড়া শিখিয়েছি, তোর পিছনে হাজার হাজার টাকা খরচা করেছি, সে টাকাগুলো দে আগে। সেই টাকার পরিমাণ আমি তোর জায়গা জমি নিজের নামে লিখিয়ে নিয়েছি। আমি এখন জমিদারের কাছে যাব, জমিদারের কাছে বিচার দেব, দেখি তুমি আমার জমি কি করে হজম করো। আমার জমি তুমি হজম করতে পারবে না। ঠিক আছে, যা যা, তোর যেখানে মন চাই সেখানে যা। তুই আমার নামে তোর সব সম্পত্তি লিখে দিয়েছিস। জমিদারের কাছে যা আর হাইকোর্টে যা, তুই আমার কিছু করতে পারবি না। ওহো, তাহলে তুমি তলে তলে এই কাজ করেছো, আমাকে ঠকিয়ে জায়গা জমি সব নিজের নামে করিয়েছো। এই জমি জায়গা তুমি বেশি দিন হজম করতে পারবে না। আমার জমি আমি ঠিক বের করে নেব।
ঠাকুরপো, তুমি চলো, এদের সঙ্গে ঝগড়া করে লাভ নেই। তোমরা এখন থেকে আমাদের কাছেই থাকবে।
কি বলছো বৌদি, তোমাদের নিজেদেরই থাকার জায়গা নেই, আমাদের কি করে থাকতে দেবে?
না কাকা, আমরা আর আগের মতো নেই, আমাদের দিন ঘুরে গেছে। তোমরা দুজন আমাদের সঙ্গে আরামে থাকতে পারবে।